স্মারক দিয়ে সম্মান জ্ঞাপন করছে। And secretary
আজকে খুঁটি পুজোতে এসছো, কি বলবে?
প্রথমত আসতে পেরে খুব ভালো লাগছে, কারণ সত্যি একটা পুজোর আমেজ, পুজোর গন্ধ আর পুজোর ঘন্টা বেজে গেছে মনে হচ্ছে। আর Durgapuja র আগেই Durgapuja র একটা আমেজের মধ্যে ঢুকে যাওয়া, এটা খুঁটি পুজোর থেকে আর বেটার কিছু হতে পারে না। তো আমার মনে হয় যে আজকে আসাটা আমার সৌভাগ্য। তো আমি কমিটির সমস্ত সদস্যকে আর যাদের প্রয়োগে আজকে এটা হচ্ছে এত সুন্দর অনুষ্ঠান, তাদের সবাইকে অনেক ধন্যবাদ জানাবো। আর আমি জানি যে আমাদের এই পুজো খুবই নাম করা, আর প্রত্যেকবার কিছু না কিছু চমক থাকে। এবারে 35তম বর্ষে পা রাখছে, সো আমি আশা করছি আরো বড় চমক থাকবে দর্শকের জন্য। আর বাঙালিদের একটা আলাদা ইমোশন হচ্ছে পুজো, সো আমি তো খুবই খুশি আজকে। তো আমার মনে হয় আজকের দিনটা আমার জন্য খুবই শুভ।
প্রত্যেক শিল্পীর কাছে মানে অভিনেত্রী হিসেবে পুজোর ছবি রিলিজ হয় অনেকে, সেক্ষেত্রে তোমার কি কোনো ছবি আসছে পুজোতে?
হ্যাঁ, অফকোর্স, তুমি হোমওয়ার্ক করোনি কেন? আমার ছবি ডেফিনেটলি আসছে, আর খুব বড় ছবি আসছে, বহুরূপী আমার ছবির নাম। অ্যান্ড এটা হচ্ছে শিবপ্রসাদ আর নন্দিতা রায় ডিরেকশনে আসছে, উইন্ডোজে রিলিজ। সো এবার Durgapuja য় প্লিজ চোখ রেখো। আর আমার মনে হয় তোমরাও এত আমাদের সবসময় পাশে থাকো, যখনই ফাঁকা টাইম পাবে পরিবারের সাথে বেরোবে, প্লিজ বহুরূপী একবার দেখে এসো। আমার মনে হয় ফাটিয়ে লাগবে, কারণ এরকম বাংলা ছবি হয়নি এত বছরে।
ওয়েলিংটন নাগরিক কল্যাণ সমিতি সম্বন্ধে কি বলবে এই পুজোর?
আমি এটাই বলবো যে মানে যখন তুমি ঢুকবে তখন একটা আলাদা তুমি আন্তরিকতা তুমি মানে অনুভব করতে পারবে মানুষের। আর সেটা যখন আমি পেলাম এখানে ঢুকে, সেটা আমার খুবই ভালো লেগেছে আর স্মরণীয় হয়ে থাকবে আমার কাছে। আমি এটাই বলবো যে এটা আমাদের heart of the city, heart of Kolkata. So এখানে প্রত্যেক মানুষে আসে, আশা করছি প্রমোশনেও যাতে আসতে পারি।
bouquet.
এত লোক আমার সামনে দাঁড়িয়ে আছেন, আজকে Durgapuja প্রায় শুরু হয়ে গেল বলা যায়, কারোর কোনো আনন্দ নেই, এক্সাইটমেন্ট নেই? কেমন আছেন সবাই? ফ্যান্টাস্টিক। ওয়েলিংটন নাগরিক কল্যাণ সমিতির সবাইকে আমার অনেক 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 শুভেচ্ছা। আমার মনে হয় যে এখন আজকের দিনে দাঁড়িয়ে তো খুঁটি পুজো মানে আমাদের কাছে Durgapuja প্রায় শুরুই হয়ে গেল, কি তাই তো? তো এরকম একটা সুন্দর দিনে সুন্দর সময় আমরা সবাই এক জায়গায় হয়েছি ফাইনালি মা দুর্গার আবাহন করার জন্য, এবং এখনকার আজকে থেকে দাঁড়িয়ে প্রত্যেকটা দিন তার জন্য আমরা অপেক্ষা করব মা কবে আসবেন, এবং পুজোর 5টা দিন আমাদের আরো আরো সুন্দর হয়ে উঠবে আমাদের সবার জন্য। এই পুজো সবার খুব ভালো কাটুক, সবাই সুস্থ থাকুন, আনন্দে থাকুন, ভালো করে মজা করুন, প্রচুর ঠাকুর দেখুন, খাওয়া দাওয়া করুন। বাট একটাই কথা বলতে চাই যে আমার নিজের আনন্দ যেন অন্য কাউকে কোনোভাবে কষ্ট না দেয় বা কারো ক্ষতি না করে।
মানে এরকম মরা ভাবে বললে মনে হয় না পুজো পুজো আমেজ, তো একটু জেগে উঠতে হবে। আর এখন একদম এত সুন্দর ওয়েদার বাইরে, গরমটাও কম লাগছে, তো একটু জোরে বলতে হবে, কেমন আছো সবাই?
এবার ভালো লাগছে। তো আমি এটাই বলবো যে আমার তো মানে এটা প্রথম খুঁটি পুজো আমি এলাম, আর আমার কাছে পুজোর আগেই পুজোর ঘন্টা যদি বেজে যাওয়ার সব থেকে বড় সুযোগ হয় সেটা খুঁটি পুজোর মাধ্যমে হয়। তো আমার কাছে এটা খুবই স্পেশাল যে আজকে আমি ওয়েলিংটন নাগরিক কল্যাণ সমিতিতে আজকে এসেছি, আর তাদের এবার 35তম বর্ষ। আমি ডেফিনেটলি যার মাধ্যমে এখানে এসেছি, Agnish Kumar Shaw, thank you so much for inviting me. And আমি এটা বলবো আপনাদের সবাইকে অনেক অনেক thank you, কারণ আপনারা এতক্ষণ ধরে বসে আছেন। আমাদের কাছে অভিনেতা অভিনেত্রীর কাছে Durgapuja তো মানে প্রথমত তো বাংলার প্রত্যেকটা মানুষের কাছে স্পেশাল, সে বাঙালি হোক অবাঙালি হোক, কারণ Durgapuja মানেই একটা ইমোশন। দেশ বিদেশ থেকে মানুষ কলকাতায় আসে দেখতে Durgapuja, তো এটার গুরুত্বটা আলাদা আমাদের জীবনে।